নমস্কার, হ্যাচ নিট ফর tricks চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখাবো মাটি দিয়ে উনুন তৈরি করা। প্রথমে টিনের তৈরি একটা ফ্রেম বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এরপর মাটি ভিজিয়ে রেখেছি, সেই মাটি দিয়ে তৈরি করব উনুন। এই উনুন দিয়ে বিয়ের খই ভাজা হবে। মাটিগুলো ভিজিয়ে রেখেছি, এই মাটিটা প্রথমে ভেতর থেকে লাগানো হবে। এইভাবে অল্প অল্প করে মাটি লাগাতে হবে, একসঙ্গে মাটি দিলে খুলে পড়ে যাওয়ার ভয় থাকে, তাই খুব কম পরিমাণ মাটি অল্প অল্প করে উনুনের ভেতরের দিকে গায়ে লাগাতে হবে। তারপর উনুন তৈরি শুরু। শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে তৈরি হচ্ছে। তবে এইভাবে মাটি যেন একসঙ্গে বেশি দেওয়া না হয়, বেশি দিলেই খুলে পড়ে যাওয়ার ভয় থাকবে, তাই অল্প অল্প করে মাটি লাগাতে হবে।